Juliet, and I was crying on the staircase, begging you please.
Pop superstar Taylor Swift ঘোষণা দিলেন তার বহুল প্রতীক্ষিত বারোতম album the life of a showgirl এর। অ্যালবামটি মুক্তি পাচ্ছে তিন অক্টোবর। এই ঘোষণা এসেছে প্রেমিক ট্রেভিস ক্যালসির পডকাস্ট নিউ হাইটসে, যেখানে সুইফট কথা বলেছেন প্রেম, ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবনের নানা দিক নিয়ে। টেলরের নতুন অ্যালবামের থিম শো এর বাইরের জীবন। ইউরোপে এরাস ট্যুর চলাকালেই শুরু হয় গান লেখা, আর সুইডেনে গিয়ে ম্যাক্স মার্টিন ও শেলব্যাকের সঙ্গে কাজ করেন তিনি। অ্যালবামের কভারে দেখা যাচ্ছে রত্নখচিত পোশাকে পানিতে শুয়ে আছেন টেলর, যা প্রতীকীভাবে বোঝায় মঞ্চের পর তার দিনের শেষ মুহূর্ত। নতুন অ্যালবাম সম্পর্কে প্রেমিক ট্রেভিস বলেন, নতুন অ্যালবাম নাচানোর মতো উচ্ছ্বাসে ভরা, যা টেলরের আগের album the Tortured Poets Department থেকে একেবারেই আলাদা। সাধারণত ব্যক্তিগত জীবনের বিষয়ে খুব একটা কথা না বললেও পডকাস্টে প্রেমের গল্প বলতেও দ্বিধা করেননি সুইফট। Taylor Swift ও ট্রেভিস তাদের প্রেমের গল্প শেয়ার করে জানিয়েছেন, তারা একসঙ্গে শাওয়ারডো বানান, যেখানে ট্রেভিসের ডোতে মিশে যায় বুকের লোম আর তারটায় থাকে বিড়ালের লোম। যেখানে টেলর জনসম্মুখে সম্পর্ক নিয়ে কথা বলতে একটু লাজুক থাকেন, সেখানে ট্রেভিস অনেক খোলামেলা। প্রেমের আগে ফুটবল সম্পর্কে কিছুই জানতেন না সুইফট, এখন খেলোয়াড় ট্রেড পর্যন্ত তার আগ্রহ তৈরি হয়েছে। ট্রেভিস বলেন, তিনি কৃতজ্ঞ যে টেলর তার জগৎকে মন খুলে গ্রহণ করেছে। টেলর তার শখকে দাদিমা ধরনের উল্লেখ করে বলেন, আমার সব শখকেই সতেরোশো সালের শখ হিসেবে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। সেলাই, আঁকাআঁকি, রান্নার শখের পাশাপাশি প্রতি ছয় মাস পর পর টেলরের নতুন এক ধরনের বেকিংয়ের প্রতি আসক্ত তৈরি হয়। এখন তিনি শাওয়ারডো ব্রেড বানানোর নেশায় ডুবে আছেন। পডকাস্টে আরও উঠে আসে টেলরের বহুদিনের লড়াই, নিজের প্রথম ছয় অ্যালবামের সত্ত্ব ফিরে পাওয়ার গল্প। আর্থিক লাভ নয়, বরং নিজের জীবনের হাতে লেখা ডায়েরি ফেরত পাওয়াটাই ছিল তার মূল উদ্দেশ্য। টেলর জানান, মা ফোনে গান ফেরত পাওয়ার খবর দিলে আবেগে মেঝেতে পড়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। নিউ হাইটস পডকাস্টের দুই ঘন্টার এই এপিসোডটি একদিনে ভিউ হয়েছে চোদ্দ মিলিয়নের বেশি।